আমার বাপের বাড়ি আমায় কি দিয়েছে কি দেবে তাতে তোমার?
আমারই তো এবারের যা কিছু এখন তো সব আমারই। আমার ভবিষ্যৎ আমাকে ভাবতে হবে না? শ্বশুর বাড়ি ছেড়ে তুমি যেখানে পড়ে আছো, এখন তোমার শাশুড়ির গা হাত পা কে টিপে দিচ্ছে?
সব তুমি, সব তুমি।
দাদা আর এক কাপ চা চেয়ে গেছে, এটা দাদাকে দিয়ে এসো। আর হ্যাঁ, গ্যাস ফুরিয়ে গেছে, আজ উনুনেই রান্না করতে হবে। দাদাকে চাটা দিয়ে কয়লাটা ভেঙে দিও।
আমি কয়লা ভাঙবো? আমি কয়লা ভাঙতে জানি না।
সে কি, লোকের সংসার ভাঙতে জানো আর কয়লা ভাঙতে জানো না?
কি এত বড় কথা!
ওরে বাবারে,
কি ডাকাত বউ রে বাবা! ও বড় খোকা, বড় খোকা!
গ্রামের মেয়ে আমি, অনেক গাছের ডাল ভাঙতাম এই হাত দিয়ে। তোমার হাতটা সেই ডালের কাছে খুবই ঠুনকো।
দেখি দেখি, আরে
দয়া করে আমাকে দুশোটা টাকা ধার দিন, ভাইটার আমার খুব অসুখ, ওই টাকা দিয়ে ওষুধ কিনে নিয়ে আমি বাড়ি যাব।
তার মানে টাকার সঙ্গে বাড়ি যাবার জন্য তো আবার ছুটিও নিবি?
তো দুটো দিনের জন্য আমাকে ছেড়ে দেন মা, ভাইটাকে একটু দেখেও আসি।
টাকা পয়সা কিচ্ছু এখন হবে না, তুই কাজে যা তো।
ওই হারামজাদির আশকারাপেই বাড়ির চাকর বাকর গুলো একবারে মাথায় উঠে বসে। আমি তো হরিকে বারণ করে দিয়েছি।
কাজ আপনি করেছেন, আমার কাজ আমায় করতে দিন।
নিজের খেয়াল খুশি মতন চলে তুমি কিন্তু কাজটা ভালো করছো না সপ্তমী।
জানি, কিন্তু যে দেশে যেমন আচার, শুরুতে তো আমি এমনটা ছিলাম না দিদি ভাই, তোমরাই তো আমায় শিখিয়ে দিলে এ বাড়ির বউ হয়ে থাকতে গেলে কিভাবে থাকা উচিত। হ্যাঁ যাক, আপনি চাবিটা আমায় দেবেন কিনা বলুন, নাকি আমি চাবিওয়ালাকে ডেকে?
না না না, মানে আমি না বললাম কখন। এই নাও না চাবি।
এই টাকাগুলো তুমি রাখো হরিদা।
এত টাকা তুমি আমাকে কেন দিচ্ছ বৌদিদিমণি? এই টাকা আমি শোধ দেবো কি করে?